अज बोतला खुल्लण दो, दारू शारू डुल्लण दो, विस्की दा पैग लगा के सारी दुनिया भुल्लण दो। Party all night, party all night, party all night,
কিরে শালা, তোর খবর কি? তোর তো চেনাই যাচ্ছে না, ব্যাপারটা কি?
I am a rock star, viral হইছম হে, তোর মতন বুড়ে ভাম।
কিসের ভাইরাস আছিস? করোনা ভাইরাস নাকি? যা যা যা, ফাঁকে যা, ফাঁকে যা, ফাঁকে যা, এ তো করোনা ধরছে।
তুই হে মূর্খ মূর্খই থাকলু, শিক্ষিত হবার পারলো না কোনোদিন। এ ভাইরাস সে ভাইরাস নয়, টিকটকত ভাইরাল হইছম মই টিকটকত। ও বাড়ি ও নাইট, ও বাড়ি ও নাইট, ও।
এই এই কিরমি বিকেট দিছে নাকি তোরা?
এ গান চিনিস? এটা অক্ষয়ের গান, এই গান দিয়েই তো মই টিকটকত ভাইরাল হইছম।
अच्छा।
এ কিসের ভাইরাল হচ্ছিস তুই? হ্যাঁ, ফাজলামো করিস না। হ্যাঁ?
এই দেখ আইডি কার্ড, টিকটক কোম্পানি মোক আইডি কার্ড দিছে।
ठीक है,
সারা পৃথিবী গরম মই, প্লেন ভাড়া ফ্রি, এক টাকাও লাগে না।
समझ गया।
এই দেখে পাসপোর্ট, মুই যে কি জিনিস তুই আমার মুখ চিনলু না রে দাদা। বিভিন্ন দেশত নায়ক নায়িকানির সাথে মুই ছবি করি বেড়াম, হিপ হপ খান, হিপ হপ খান।
কত শুনছম শাহরুখ খান, আমির খান, সালমান খান, বাংলাদেশের নায়ক কিং খান, শাকিব খান, তুই বীর হিপ হপ খান কোন দিন হলু? হ্যাঁ,
মুই তো ভাইরাল হয়ে গেছম।
কি রে নাতি, এই ভাইরাল কি রে? না মোক না বুঝি কত
ভাইরাল অবস্থাস মোক তো সবাই চেনে, মুই তো সেই সেলিব্রিটি একটা।
এ কেঙ্গা করে ভাইরাল হওয়া না করে ভাই? না এনা কত মুই না ভাইরাল হওয়া আসছাম।
তোর এই যে মুখের আকৃতি, পোশাক পাতি সব পাল্টা নাকবে। যদি ভাইরাল হবার চাস তাহলে তোর এই দাড়ি ফেলা নাকবে, এই মোছ ফেলা নাকবে, তারপর এই ভুরু চেঁচা নাকবে, চেঁচি ফেলা নাকবে, তারপর মাথার চুল কোনা তোর নাড়িয়া করা নাকবে, বুঝছিস? তাহলে ভাইরাল হবার বাবু।
মুই ভাইরাল টাইরাল হবার চাম না ভাই, তুই যা, তুই যা, তুই যা, যা, আমার দরকার নেই, মুই জেঙ্গা আছো এঙ্গা থাকিম, যা।
আচ্ছা তুই ভাইরাল হইলে হ, না হইলে নাই। যেই জন্য মুই আসছম সেই কথা কোন আগে শোন।
ठीक है,
তোর মতলব কিন্তু খারাপ, টাকা টুকে মুই দিবার পাবা না, মাফ করিস, তুই যা বাক।
समझ गया।
এই হিপ হপ খান হে টাকার হিসাব করে না, ডলার কামাই আমি হে ডলার।
अच्छा।
এই শালা, তোর মতলব কি সে কথা কত, কিছু কাছে সেই কথা ক না, আসলে কিন্তু নাকের ধনা ফাটে ফেলাম তোর।
अरे कहना क्या चाहते हो?
আসলে হে বুড়ে মানুষ মানুষের কাতারেই পড়ে না। হে শালা বুড়ে আছিস কি খবর বাঁচি আছিস, মরিয়ার বাস না।
এই শালা মুই মরলে তুই দাদা করে পাবো রে, এই শালা দাদা করে পাবো। শালা এখন টাকা কামাই করা শিখছিস তো, বড় হচ্ছিস, এখন দাদা গাঁৱত নাগাইস না?
এত কথা বাদ দে, মুই এখন ভাইরাল হইছম, মোক দুটো বডিগার্ডের ব্যবস্থা করি দে।
তাসুক বুসুক নিয়ে আসছিস না, তাসুক বুসুক। হ্যাঁ ভাত পায় না বউ, চা মারাইছে নাকি? হ্যাঁ বডিগার্ড কান চরে নাল করি ফেলাম একেবারে।
মুই যেড়ে যাম মোক খালি হাজার হাজার ভক্ত মোক ঘিরে ধরে, এই জন্য মোর দুটো বডিগার্ডের প্রয়োজন, মোক এখন তুই বডিগার্ড দে।
বডিগার্ড মানে টাকা, টাকা মুই টাকা দি তোর পাশে বডিগার্ড তুই। হ্যাঁ
गजब बेइज्जती है।
এইটা নিয়ে যা, এটা মোর দাদার হাতের পিস্তুল, নবাব সিরাজউদ্দৌলার হাতের পিস্তুল এটা। এটা নিয়ে যা, এটা দেখাবো তাই কাম হবে।
এটা কি দিলি রে দাদা? এটা তো ওল্ড মডেলের মাল। আচ্ছা দিলুই যখন, তোকে দিয়ে একবার টেস্ট করো।